আমরা শুরু করবো যাতে থাকে, সেই জন্য একযোগে সবাই কাজ করে যাচ্ছে। তো এই পর্যন্ত সবকিছুই ভালোভাবে চলতেছে, শুধু কতিপয় দু একটি বিচ্ছিন্ন ঘটনা সহ এই পর্যন্ত হয়তো সারা দেশে আট দশ জায়গায় বিচ্ছিন্ন ক্ষুদ্র কিছু ঘটনা ঘটেছে এবং প্রতিটা ক্ষেত্রেই আমরা আইনানুগ ব্যবস্থা নিয়েছি। আমরা যদি সতর্ক থাকি, বাংলাদেশে এবারে প্রায় একত্রিশ হাজার পাঁচশো ছিচল্লিশটি পূজা মণ্ডপে পূজা হতে যাচ্ছে। আমরা যদি সতর্ক থাকি তাহলে আশা করি কোনো ধরনের কোনো দুর্ঘটনা ঘটবে না। তো আমি পূজা উদযাপন কমিটির যারা সম্মানিত সদস্যবৃন্দ আছেন, এই মণ্ডপ সহ সকল মণ্ডপে যারা আছেন তাদেরকে আমরা অনুরোধ করব, আপনারা এই এখন তো আপনার দেবদেবীর যে তৈরি করার কাজটি চলতেছে এবং আঠাশ তারিখ থেকে আনুষ্ঠানিকভাবে পূজা শুরু হবে। তো এই পর্যন্ত আমাদের চব্বিশ তারিখে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী বিভিন্ন মণ্ডপে তারা অবস্থা মোতায়েন হবে তারা চব্বিশ তারিখ থেকে, আজকে তেইশ তারিখ। তো এই আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সহায়তার জন্য পূজা উদযাপন কমিটিতে যারা আছেন আপনারা প্রতি আমরা এই দুর্গাপূজার উৎসবটি নিরাপদে, নির্বিঘ্নে, সুন্দর ও সুষ্ঠুভাবে সম্পন্ন করার জন্য আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সকল সদস্য, বাংলাদেশ পুলিশ, আর্ম ফোর্সেস ডিভিশনের লোকজন, র্যাব, বিজিবি, আনসার, কোস্টগার্ড সহ সকল বাহিনী আমরা মাঠে আছি। এই জন্য আমরা সবাই একত্রে একযোগে কাজ করে যাচ্ছি। আমরা আশাবাদী এই উৎসবটি আমরা সুন্দরভাবে সম্পন্ন করতে পারবো। আমরা আমাদের বাংলাদেশের জনগণ, আমরা সাম্প্রদায়িকতার ঊর্ধ্বে উঠে সব ধর্ম বর্ণ নির্বিশেষে এই উৎসবগুলি আমরা পালন করে থাকি। আমার ছোটবেলায় আমরা দেখেছি যে দুর্গাপূজার সময় দেশব্যাপী একটা উৎসবের আবহ তৈরি হতো। আবার মুসলমানদের ঈদ, খ্রিস্টানদের বড়দিনেও একটা উৎসব মুখর পরিবেশ তৈরি হয়। তা আমরা এই পরিবেশটি
কোনটাতে আছে? মাঝখানেরটায়?